পশ্চিমবঙ্গে SIR এর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেল এবং এই খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই দেখা গেল যে রাজ্য জুড়ে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন ভোটারের নাম বাদ গিয়েছে এই খসড়া ভোটার তালিকায়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে এই যারা বাদ গিয়েছেন, অর্থাৎ A S D D voter, absentee, shifted, death and duplicate, এই ভোটারদের বুথ ওয়ারি তালিকা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে এবং বিএলওদের কাছেও সেই তালিকা পৌঁছে দেওয়া হয়েছে। একই সঙ্গে যারা রয়ে গেলেন এই তালিকায়, যে মানুষেরা খসড়া তালিকায় তাদের নাম তুলতে সমর্থ হলেন, তারা কিন্তু তাদের নাম চেক করতে পারবেন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই ওয়েবসাইটগুলোও জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি বিএলওদের কাছেও এই খসড়া তালিকা দিয়ে দেওয়া হয়েছে, যাতে যারা ওয়েবসাইটে দেখতে পারবেন না তারা যাতে বিএলওর কাছে গিয়ে জেনে নিতে পারেন। এবার কারোর যদি জেনুইন ভোটার কিন্তু ভুল করে তার নাম বাদ চলে গিয়ে থাকে, তাহলে তাকে কিন্তু ফর্ম সিক্স পূরণ করে এবং প্রমাণ দিয়ে পুনরায় আবার ভোটার তালিকায় চলে আসতে হবে, এটাই বলছে নির্বাচন কমিশন। এবার প্রশ্ন হলো যে এই আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন যারা বাদ গিয়েছেন তাদের মধ্যে কোন স্তরের ভোটার কত সংখ্যক? মোটামুটি চব্বিশ লক্ষ ভোটার মৃত, উনিশ লক্ষ ভোটার স্থানান্তরিত এবং বারো লক্ষের কিছু বেশি ভোটার যাদের খুঁজে পাওয়া যায়নি, অ্যাবসেন্টি ভোটার, এবং ডুপ্লিকেটের সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজারের কিছু কম বেশি। এই পুরো সংখ্যাটাকে যোগ করলে দাঁড়াচ্ছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই। এবং এই খসড়া ভোটার তালিকা প্রকাশ হতে আরো একটা বিষয় দেখা যাচ্ছে যে শহরাঞ্চলে যেসব বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেই সব বিধানসভা কেন্দ্রগুলিতেই কিন্তু একটা বিরাট সংখ্যায় ভোটার বাদ গিয়েছে খসড়া তালিকায়। তুলনামূলকভাবে গ্রাম ভিত্তিক যেসব বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু বাদ যাওয়ার সংখ্যা অনেকটাই কম। যেখানে শহরাঞ্চলে এক একটি বিধানসভা কেন্দ্রে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তেষট্টি হাজার, এমনকি চৌরঙ্গি কেন্দ্রে রাজ্যে সব থেকে বেশি ভোটার বাদ গিয়েছে চুয়াত্তর হাজারেরও কিছু কম বেশি। সেখানে গ্রামের বিভিন্ন যে বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে সেখানে গড়ে পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, ন হাজার এই সংখ্যায় বাদ গিয়েছে। এবার গুরুত্বপূর্ণ জায়গাটা হলো এই SIR প্রক্রিয়া শুরু হওয়ার সময় থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তাল ঠুকতে শুরু করেছিলেন যে SIR এর মধ্য দিয়ে এত লক্ষ এত কোটি নাম্বার যাবে। বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari প্রতিদিন নিয়ম করে তিনি এরকম তোপ দাগতেন, তিনি এরকম সংখ্যা দিতেন। যদি শুভেন্দু অধিকারীর দেওয়া বিভিন্ন সংখ্যা বা ডেট কি পর্যায়ে পৌঁছতে পারে তার নিদর্শন আমরা অনেকেই এর আগে দেখেছি। যিনি তিনি যখন ওই সিবিআই ইডির কর্মপদ্ধতি অমুক ডেটে হবে, অমুক ডেটে হবে, তমুক ডেটে হবে বলে ডেট দিতেন, ঠিক তেমন ভাবেই শুভেন্দু অধিকারী নিত্যদিন দাবি করতেন এক কোটি কুড়ি লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী বাদ যাবে, এক কোটি অনুপ্রবেশকারী বাদ যাবে। কিন্তু দিনের শেষে দেখা গেল এই যে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন ভোটার বাদ গিয়েছেন, তাদের মধ্যে নির্বাচন কমিশন কিন্তু এখনো পর্যন্ত একজনকেও বাংলাদেশি বা রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করেননি, বরং যারা মৃত, যাদের খুঁজে পাওয়া যায়নি, অন্যান্য জায়গায় চলে গিয়েছেন, এই ভোটারদের নামই নির্বাচন কমিশন চিহ্নিত করেছে। একই সঙ্গে প্রশ্ন হলো যে এই যে ভোটার তালিকায়, খসড়া তালিকায় যাদের নাম উঠেছে, সেই নাম ওঠা মানুষজনদের মধ্যে তিরিশ লক্ষ মানুষের নাম দু হাজার দুইয়ের সঙ্গে ম্যাপিং হয়নি, অর্থাৎ আনম্যাপিং অবস্থায় রয়েছে। এই তিরিশ লক্ষ মানুষকে কিন্তু শুনানির মুখোমুখি হতে হবে। এবং সেক্ষেত্রেও দেখা যাচ্ছে একটা বিষয় যে আমাদের রাজ্যের উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষজনের বাস যেখানে, সেই মহকুমাগুলি অর্থাৎ বনগাঁ, রানাঘাট, এইসব মহকুমাতে কিন্তু এই আনম্যাপিং ভোটারের সংখ্যা অনেকটাই বেশি, প্রায় টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তুলনামূলকভাবে সংখ্যালঘু মুসলমান জনগোষ্ঠীর মানুষ যেখানে বসবাস করেন, যেসব জেলায় মূলত তারা বসবাস করেন, সেখানে কিন্তু আনম্যাপিং ভোটারের সংখ্যা অতীব নগণ্য, কোথাও এক শতাংশ, কোথাও বা তারও কম। এই সংখ্যাগুলো কিন্তু কোথাও গিয়ে বিভিন্ন রাজনৈতিক সম্ভাবনার জন্ম দিচ্ছে। এবার মাথায় রাখতে হবে, বিহারের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিরা, BJP র নেতারা দাবি করেছিলেন যে এত ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। বিহারের ক্ষেত্রেও নির্বাচন কমিশন আজ পর্যন্ত কতজন অনুপ্রবেশকারীর নাম বাদ গেছে তারা চিহ্নিত করতে পেরেছেন তা কিন্তু আজও জানায়নি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কি নির্বাচন কমিশন একই পথে হাঁটবে? যদি নির্বাচন কমিশন সেই পথে হাঁটে, তাহলে BJP নেতাদের যে এই সংখ্যা নিয়ে তোপধ্বনি, তা কিন্তু মাঠে মারা পড়বে। দেখা যাক নির্বাচন কমিশন কোন পথে হাঁটে। ততক্ষণ আপনাদের চোখ থাকুক the flow এর পর্দায়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।